প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম সৌরভ। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন_আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প সৌরভ।
আজহার খাঁ ঘর থেকে বেরুবেন, শার্ট গায়ে দিয়েছেন। তখনই লিলি বলল, বাবা, আজ কিন্তু মনে করে আনবে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন মেয়ের দিকে। মেয়ে বড় হয়েছে, ইচ্ছে করলেও ধমক দিতে পারেন না, সেই জন্যে রাগী চোখে তাকিয়ে রইলেন খানিকক্ষণ। লিলি বলল, রোজ রোজ মনে করিয়ে দেই, আজ আনবে কিন্তু। সামনের মাসে আনবো। না, আজই আনবে। রাগে মুখ তেতো হয়ে গেল আজহার খাঁর। প্রতিটি ছেলে মেয়ে এমন উদ্ধত হয়েছে, বাবার প্রতি কিছুমাত্র মমতা নেই। আর নেই বলেই মাসের ২৬ তারিখে দেয়ালে হেলান দিয়ে দৃঢ় গলায় বলতে পারে, না, আজই আনতে হবে। তিনি নিঃশব্দে শার্ট গায়ে দিলেন, চুল আঁচড়ালেন, জুতা পরলেন। জুতার ফিতায় কাদা লেগেছিল, ঘষে ঘষে সাফ করলেন। লিলি সারাক্ষণই বাবার দিকে তাকিয়ে রইল। তিনি বেরুবার জন্যে উঠে দাঁড়াতেই বলল, বাবা, আনবে তো? মেয়েটার গালে প্রচণ্ড একটা চর কষিয়ে দেওয়ার ইচ্ছা প্রাণপণে দমন করে তিনি শান্ত গলায় বললেন, টাকা নেই, সামনের মাসে আনব। লিলি নিঃশব্দে উঠে গেল। তিনি ভেবে পেলেন না সবাই বৈরী হয়ে উঠলে কি করে বেঁচে থাকা যায়। তিনি তো কিছু বলেননি, শুধু শান্ত গলায় বলেছেন হাতে টাকা নেই। এটা তাকে বলতে হলো কেন? যে মেয়ে বাবার চোখের দিকে তাকিয়ে তার অভাব বুঝতে না পারে, সে কেমন মেয়ে? তার মন খারাপ হয়ে গেল। ইদানিং অল্পতেই তার মন খারাপ হয়ে যায়। সামান্য সব কারণে হতাশা বোধ করেন। বেঁচে থাকা অনাবশ্যক বলে মনে হয়। হতাশা গুণনাশিনী। হতাশা মানুষের সমস্ত গুণ নষ্ট করে দেয়। তবুও তো ভালোবাসার মতো মহত্তম সদ্গুণটি আমার এখনও নষ্ট হয়নি। তোমাদের সবাইকে আমি ভালোবাসি। তোমাদের জন্যে সারাক্ষণ আমার বুক টনটন করে। আর লিলি, তুমি তোমার বাবার দিকে ঠান্ডা চোখে তাকিয়ে থাকো। মাসের ২৬ তারিখে তোমার একটা শখের জিনিস আমি কিনে আনতে পারি না, কিন্তু তুমি তো আমারই মেয়ে। তুমি তোমার মায়ের মতো অবুঝ হবে কেন? আজহার খাঁর কান্না পেতে লাগল। যদিও সন্ধ্যা হয়ে আসছে, তাকে এক্ষুনি বাইরে বেরুতে হবে, তবু তিনি চৌকিতে বসে বাইরের আকাশ দেখতে লাগলেন। বাবা, এই নাও টাকা। লিলি তিনটি ১০ টাকার নোট টেবিলে বিছিয়ে দিল। তিনি অবাক হয়ে বললেন, টাকা কোথায় পেয়েছিস? আমার টাকা, আমি জমিয়েছি। আনবে তো বাবা? আনবো। নাম মনে আছে তোমার? আছে।
লজ্জা ও হতাশার মিশ্র অনুভূতি নিয়ে তিনি বেরিয়ে এলেন। বাইরে ঝিরঝির করে হালকা বৃষ্টি হচ্ছিল। সন্ধ্যা এখনো মিলায়নি। এর মধ্যেই চারদিকের তরল অন্ধকার গাঢ় হয়ে আসছে। পরিচিত পথঘাটও অপরিচিত লাগছে। 10 বছর ধরে আমি এই শহরে পড়ে আছি। 10 বছর খুব দীর্ঘ সময়। এই দীর্ঘ সময়ে আমি রোজ একই রাস্তায় হাঁটছি, একই ধরনের লোকজনের সঙ্গে কথা বলছি। এই দীর্ঘ সময়ে কোথাও যাইনি। তোমাদের কথা ভেবেই প্রতিটি পয়সা আমাকে সাবধানে খরচ করতে হয়েছে। অফিসে টিফিন আওয়ারে সবাই যখন চায়ের সঙ্গে দুটি করে বিস্কিট খায়, আমি সেখানে এক কাপ চা নিয়ে বসি। সেও তোমাদের কথা ভেবেই। তোমরা তার প্রতিদানে কি দিয়েছ আমাকে? আমাকে লজ্জা দেবার জন্য লিলি, তুমি তোমার দীর্ঘদিনের জমানো টাকা বের করে আনো। তোমার মা তার ভাইদের কাছে টাকা চেয়ে নিয়ে বিনিয়ে চিঠি লেখে। তার মনে হলো তিনি কুকুরের জীবনযাপন করছেন, স্বাদ আহ্লাদহীন বিরক্তিকর জীবন। তিনি একটি নিঃশ্বাস ফেললেন। বৃষ্টির ছাটে আধভেজা হয়ে আজহার খাঁ বাজারে ঢুকলেন। খারাপ আবহাওয়ার জন্যে বাজার তেমন জমেনি। সন্ধ্যাবেলা যেমন জমজমাট থাকে, চারদিক সেরকম নয়, কেমন ফাঁকা ফাঁকা। তিনি বড়সড় দেখে একটি স্টেশনারি দোকানে ঢুকে বললেন, ইভিনিং ইন প্যারিস সেন্টটা আপনাদের আছে? না, অন্য সেন্ট আছে, দেখবেন? হুম, ওইটাই চাই। তখন ঝমঝম করে বড় বড় ফোঁটায় বৃষ্টি নেমেছে। বৃষ্টি অগ্রাহ্য করে তিনি রাস্তায় নেমে পড়লেন। 3-4টি দোকান ঘুরতেই কাদায় পানিতে মাখামাখি। তার গাল বেয়ে পানির স্রোত বইতে লাগল। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল সেন্টের শিশিটি তার এই মুহূর্তেই প্রয়োজন। বৃষ্টি কখন ধরবে তার জন্য অপেক্ষা করতে পারছেন না, এমনই তারা। পঞ্চম দোকানে সেটি পাওয়া গেল। দোকানি শিশিটি কাগজে মুড়ে বলল, ইস, একেবারে যে ভিজে গেছেন, রিক্সা করে চলে যান। কত দাম? 26 টাকা 50 পয়সা। দরদাম করার ধৈর্য নেই আর। টাকার জন্যে পকেটে হাত দিয়ে আজহার খাঁ স্তম্ভিত হয়ে গেলেন। সেখানে দুটি 1 টাকার নোট আর একটি আধুলি ছাড়া কিছুই নেই। দোকানি নীরবে শিশিটি আগের জায়গায় রেখে দিল। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল এরকম ঘটনা যেন প্রতিদিন ঘটে। কাস্টমার জিনিস কিনে পকেটে হাত ঢুকিয়ে দেখে পয়সা নেই, এ যেন খুবই স্বাভাবিক একটি ব্যাপার। আজহার খাঁ ভাবলেশহীন মুখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বৃষ্টির ভেতরে নেমে গেলেন।
হু হু করে হাওয়া বইছে, ঝড় উঠবে কিনা কে জানে। চশমার কাচে বৃষ্টির ফোঁটা জমে চারিদিক ঝাপসা দেখাচ্ছে। আজহার খাঁ নীরবে হেঁটে চলেছেন। দু একটি রিকশা তার ঘাড়ের উপর পড়তে পড়তে সামলে উঠছে। দ্রুতগামী ট্যাক্সির উজ্জ্বল আলো মাঝে মাঝে তার চোখ ঝলকে দিচ্ছে। তিনি আচ্ছন্নের মতো হাঁটছেন। এই বৃষ্টি, এই শীতল হাওয়া, পায়ের কুমুই পর্যন্ত ডুবে যাওয়া ময়লা পানির স্রোত কিছুই যেন নজরে আসছে না তার। আহা, আমার মেয়ে শখ করে একটি জিনিস চেয়েছে, আশা করে বসে আছে হয়তো। এমন লক্ষ্মী মেয়ে আমার, বাবার সংসারে কত কষ্ট পাচ্ছে। তার নিজের সংসার হোক, সেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না, আমি কসম খেয়ে বলতে পারি। এই জাতীয় অসংলগ্ন ভাবনা ভাবতে ভাবতে তিনি নয়াপাড়া ছাড়িয়ে, হাই স্কুল ছাড়িয়ে সেইসখালি পর্যন্ত চলে গেলেন। কোথায় যাচ্ছেন, কি জন্যে যাচ্ছেন, এসব তার মনে রইল না। একসময় ইটে ধাক্কা খেয়ে পানিতে পড়ে গেলেন। উঠে দাঁড়াতে গিয়ে বুঝলেন তার পা টলছে, মাথায় অসম্ভব যন্ত্রণা। পাগলের মতো ঘুরছি কি জন্যে, এই ভেবে ফিরে চললেন উল্টো পথে। বাজারের সীমানা ছাড়িয়ে পোস্ট অফিসের কাছে আসতেই সশব্দে বাজ পড়ল কোথাও। রাত কত হয়েছে কে জানে, বাতি টাতি বিশেষ দেখা যাচ্ছে না, লোকজন শুয়ে পড়েছে। আজহার খাঁর হঠাৎ মনে হলো রফিকের বাসায় গিয়ে 20টা টাকা নিয়ে এলে হয়, কিন্তু দোকান খোলা থাকবে কতক্ষণ? তিনি ডান দিকের গলিতে ভেজা স্যান্ডেল টানতে টানতে দ্রুত হাঁটতে লাগলেন। ঘন অন্ধকার রাস্তা, বিজলির আলোয় এক আধবার সব ফর্সা হয়ে ওঠে, পরক্ষণে নিকষ কালো। রফিকের বাসায় কড়া নাড়তে গিয়ে বুঝলেন তার শরীর সুস্থ নয়, প্রবল জ্বর এসেছে, পিপাসায় গলা বুক শুকিয়ে কাঠ। রফিক আঁতকে উঠে বলল, কি হয়েছে আজহার ভাই? না, কিছু হয়নি, এক গ্লাস পানি খাওয়াও। বাসার সবাই ভালো আছে তো? ভাবির জ্বর কেমন? সব ভালো আছে, এক গ্লাস পানি আনো আগে। আজহার খা উদ্ভ্রান্ত শূন্য দৃষ্টিতে তাকাতে লাগলেন। রফিক তার হাত ধরল। এহ, তোমার তো ভীষণ জ্বর, কি হয়েছে বলো? টাকা আছে তোমার কাছে? কত টাকা? গোটা ত্রিশেক। দিচ্ছি, তুমি একটা শুকনো কাপড় পরো, আমি রিক্সা নিয়ে দিই। আগে একটু পানি দাও। ঘর বন্ধ করে দোকানিরা শুয়ে পড়েছিল। আজহার খা হতভম্ব হয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। রিক্সাওয়ালা বিরক্ত হয়ে বলল, ধাক্কা দেন না স্যার, ভিতরে লোক আছে। তিনি প্রাণপণে দরজায় ধাক্কা দিলেন। ভেতর থেকে শব্দ এলো, কে? তিনি ভাঙা গলায় বললেন, আমি, একটু খুলেন ভাই।
কি ব্যাপার? টাকা নিয়ে এসেছি, সেন্টের শিশিটা দিন। খুট করে দরজা খুলে গেল। সন্দেহজনক দৃষ্টিতে দোকানদার তাকিয়ে রইল তার দিকে। তিনি পকেট হাতড়ে টাকা বের করলেন। দোকানদার বলল, আপনার কি হয়েছে? কিছু হয়নি। এত রাতে আসলেন কেন? সকালে আসলেই তো পারতেন। রাত কত হয়েছে? 12:30। দ্রুত গতিতে রিকশা চলছে। তিনি শক্ত হাতে হুড চেপে ধরে আছেন। তার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসছে। তার মনে হলো তিনি যে কোনো সময় ছিটকে পড়ে যাবেন। বাড়ির কাছাকাছি সমস্ত অঞ্চলটা অন্ধকারে ডুবে আছে। একটি লাইট পোস্টেও আলো নেই। অল্প ঝড় বাদলা হলেই এদিককার সব বাতি নিভে যায়। রিকশা আজহার খাঁর বাড়ির থেকে একটু দূরে টগরদের বাড়ির সামনে এসে থামল। তিনি দেখলেন হারিকেন জ্বালিয়ে লিলি আর তার মা বারান্দায় বসে আছে। রিকশার বাতি দেখে দুজনই উঠে দাঁড়িয়েছে। অন্ধকারের জন্য বুঝতে পারছে না কে এলো। আজহার খাঁ ডাকলেন, লিলি, লিলি। জমে থাকা পানিতে ছপছপ শব্দ তুলে মা ও মেয়ে দুজনেই দ্রুত আসছিল। তিনি ব্যস্ত হয়ে রিকশা থেকে নামতে গিয়ে উল্টে পড়লেন। যে জায়গাটায় তিনি হুমড়ি খেয়ে পড়লেন সেখানটায় অদ্ভুত মিষ্টি সুবাস। তিনি ধরা গলায় বললেন, লিলি, তোর শিশিটা ভেঙে গেছে রে। লিলি ফোপাতে ফোপাতে বলল, আমার শিশি লাগবে না, তোমার কি হয়েছে বাবা? গভীর জ্বরে আচ্ছন্ন হয়ে পড়ে আছেন আজহার খাঁ। রঞ্জু অকাতরে ঘুমোচ্ছে। লিলি আর লিলির মা ভয়কাতর চোখে জেগে বসে আছেন। বাইরে বৃষ্টি স্নাত গভীর রাত্রি। ঘরের ভেতরে হারিকেনের রহস্যময় আলো। জানালা গলে ভিজে হিমেল হাওয়া আসছে। সেই হাওয়া সেন্টের ভাঙা শিশি থেকে কিছু অপরূপ সৌরভ উড়িয়ে আনল।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন_আহমেদ রচিত গল্প সৌরভ। হুমায়ূন_আহমেদ মূলত সংলাপধর্মী লেখক। তার যে কোনো গল্প উপন্যাসে সংলাপের আধিক্যই বেশি থাকে। সংলাপের পর সংলাপ চালিয়ে মূলত তার গল্পের কাহিনী এগোয়। এটা জনপ্রিয় ধারার গল্পের বৈশিষ্ট্য। এই ধরনের গল্পের মূল কথা হলো পাঠক যেন বিনা পরিশ্রমেই একেবারে শুরু থেকে গল্পে এঙ্গেজ থাকে, এবং এই কাজ সবচেয়ে ভালো হয় সংলাপের মাধ্যমে, কাহিনীর পর কাহিনী সাজালে। হুমায়ূন_আহমেদ খুব ভালো করেই এই ব্যাপারটি জানতেন, তাই তো তিনি তার অধিকাংশ গল্প লিখেছেন এই ফরম্যাটে। মনোলগ বা স্বগত উক্তির ব্যবহার তাই তার গল্পে প্রায় দেখাই যায় না, কারণ মনোলগে জনপ্রিয় ধারার পাঠককে হুকড করে রাখার যে ব্যাপারটি তা ঠিকমতো করা যায় না। গড়পড়তা পাঠক এত লম্বা লম্বা বক্তব্য পড়তে ধৈর্যহারা হয়ে পড়েন।
হুমায়ূন আহমেদও তাই তার গল্পে এই ধরনের মনোলগের ব্যবহার খুব একটা করেননি। কিন্তু সৌরভ গল্পটি ব্যতিক্রম। 4 পৃষ্ঠার ছোট্ট এই গল্পে হুমায়ূন মনোলগ ব্যবহার করেছেন তিনটি, এবং তিনটি মনোলগই বেশ দীর্ঘ। আর এই দীর্ঘ মনোলগ ব্যবহার করার উদ্দেশ্য একটাই, আর তা হলো আজহার খাঁর মনস্তত্ত্ব বোঝানো। মনোলগের ভেতর দিয়ে আমরা ভিন্ন এক আজহার খাঁকে আবিষ্কার করি। দেখতে পাই একদা তিনি একজন ভ্রমণ পিপাসু এবং ভোজন রসিক মানুষ ছিলেন। আফসোস করছেন একই শহরে 10 বছর ধরে থাকা নিয়ে, আফসোস করছেন একই চা বিস্কিট খাওয়ার কারণে। কিন্তু সংসারে তার অপছন্দের কাজগুলোই তাকে করতে হচ্ছে, এবং এই সংসারেও যে তিনি সুখী নন সেটাও ফুটে উঠেছে মনোলগগুলোর ভেতরে। আমরা দেখতে পাচ্ছি স্ত্রী সন্তান কেউই তাকে বুঝতে পারছে না। তারা কেবল তার কাছে অর্থ চাচ্ছে, মানুষটাকে চাচ্ছে না। স্ত্রী তার ভাইদের কাছে ইনিয়ে বিনিয়ে চিঠি লিখছে অর্থের জন্য। সৌরভ গল্পের ভাষাটাও অন্যরকম। হুমায়ূন আহমেদ লিখছেন, আজহার খাঁ বুঝতে পারছেন না সবাই এমন বৈরী হয়ে উঠল কেমন করে। এই যে বৈরী শব্দটা, এটা লক্ষণীয়। হুমায়ূন আহমেদ সাধারণত এই ধরনের শব্দ ব্যবহার করেন না তার গল্পে। অনেক শব্দে তিনি বেশ কাব্যিকতারও ব্যবহার করেছেন, যেমন তরল অন্ধকার, ঘন অন্ধকার রাস্তা। আবার কিছু কিছু বাক্য খুবই কাব্যিক ধরনের, যেমন এই লাইনটা, এই বৃষ্টি, এই শীতল হাওয়া, পায়ের কনুই পর্যন্ত ডুবে যাওয়া ময়লা পানির স্রোত, কিছুই যেন নজরে আসছে না তার। আবার গল্পের শেষ লাইনটা লক্ষ্য করি, সেই হাওয়া সেন্টের ভাঙা শিশি থেকে অপরূপ কিছু সৌরভ উড়িয়ে আনল। এই ধরনের বাক্য প্রথম দিককার হুমায়ূন আহমেদের গল্প উপন্যাসে দেখা যেত। ধীরে ধীরে এই ধরনের বাক্যের ব্যবহার সঙ্গত কারণেই হুমায়ূন আহমেদ কমিয়ে দিয়েছিলেন। যাই হোক, গল্পটি পড়তে পড়তে আরও কয়েকটি ব্যাপারে নজর দেওয়া যাক। এই গল্পে এমন কিছু চরিত্রের নাম এসেছে, এরা যে আসলে কে তা গল্প পাঠে ঠিক বোঝা যায় না। যেমন গল্পে আছে, টগরদের বাড়ির সামনে রিক্সা দাঁড়ালো। লেখক এমনভাবে টগরদের বাড়ি কথাটা লিখলেন যেন টগরদের বাড়ি পাঠকের খুব চেনা। আবার মাত্র একটা লাইনে লিখলেন, রঞ্জু অকাতরে ঘুমোচ্ছে। আচ্ছা, এই কে এই রঞ্জু, সেটা কোথাও কিন্তু বলা নেই। তবে বোঝা যাচ্ছে সে আজহার খাঁর ছেলে। কিন্তু এই একটা মাত্র বাক্য দিয়ে রঞ্জুকে না আনলেও বুঝি গল্প চলত। আবার রফিক ক্যারেক্টারটা আসলে যে আজহার খাঁর ঠিক কে হয় বোঝা গেল না। একবার মনে হলো ভাই, আর একবার মনে হলো কলিগ। কারণ সে যেমন আন্তরিকতার সাথে জিজ্ঞেস করলেন ভাবির জ্বর কেমন, সেটা কলিগের জিজ্ঞেস করার কথা না, মানে অন্তত এত আন্তরিকতার সাথে জিজ্ঞেস করার কথা না।
যাই হোক, সব দিক থেকে বিবেচনা করলেই বোঝা যায় সৌরভ গল্পটি হুমায়ূন আহমেদের বেশ আনইউজুয়াল একটা গল্প। কিন্তু এই সব কিছু ছাপিয়ে এই গল্পের প্রধান যে দিকটি ফুটে ওঠে তা হলো বাবা মেয়ের ভালোবাসাটা। একজন বাবা তার মেয়ের পছন্দের একটা সেন্টের শিশি নিয়ে আসছে। সে হয়তো আনতে পারেনি শেষ পর্যন্ত, কিন্তু তাতে শেষ পর্যন্ত মেয়ের অভিমান হয় না। গভীর রাত পর্যন্ত সে চিন্তিত মুখে বসে রয়েছে বাবার জন্যে। বরঞ্চ সে যে তার বাবাকে কাছে পেয়েছে এটাই তার কাছে বড় হয়ে ওঠে। আর এই কারণেই শেষমেশ এই গল্পটি সকল পিতা এবং সন্তানের কাছে দারুণ উপভোগ্য হয়ে ওঠে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।